বিড়ি শ্রমিকদের বিড়ির মজুরি নিয়ে আন্দোলন, এটাকে কি বলবো, এটা একটা নিছকই নাটক।
আবার ভোট।
কারণ এই এর আগে একবার করেছিল, এটা নিয়ে দ্বিতীয়বার চলছে। আর যৌথ সংগ্রাম মঞ্চ করে অনেকবার করেছে। তো এরা ধরেন সামনে লোকসভা ভোট এগিয়ে আসছে, বিড়ির মজুরি বৃদ্ধির বিষয়টা নেই, মজুরির নাম করে ধরেন টাকা খাওয়ার বিষয়টা আছে। তো এদের সঙ্গে তো এদের যে আন্দোলন, এর কি বলবো, এর আগে যখন আমাদের মাননীয় নেতা, আমাদের সাংসদ, আমাদের সর্বভারতীয় নেতা, সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সাগরদিঘিতে বিড়ির মজুরির কথা বললেন, তখন কংগ্রেস সিপিএম হৈ হৈ করে মাঠে নামলেন যে এই মুহূর্তে যদি বিড়ির মজুরি বাড়ে তো জিনিসপত্রের দাম বেড়ে যাবে আর বিড়ির অবস্থা খারাপ, এই সময় বিড়ির মজুরিটা না বৃদ্ধি হয় ভালো। তখন কিন্তু তারা বিড়ির মজুরি বৃদ্ধির বিপক্ষে ছিল বিপক্ষে ছিল যে তারা দেখলো যে বিড়ির মজুরিটা যদি বৃদ্ধি হয়ে যায় তাহলে তৃণমূল কংগ্রেসের ক্রেডিটটা হয়ে যাবে।
নাচো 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 না।
দেখুন, আজ পর্যন্ত কংগ্রেস এবং সিপিএম শ্রমিকদের নিয়ে ভাবেনি। শ্রমিকদের নিয়ে যদি ভাবতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর শ্রমিকদের নিয়ে, নিপীড়িত মানুষদের নিয়ে, শুধু শ্রমিক নয়, কৃষিজীবী মানুষ, প্রান্তিক মানুষ, তাদের নিয়ে যে ভাবনা ভেবেছে, তখন কিন্তু তারা ভাবতে পারত। আজকে কংগ্রেস এতদিন দেশ শাসন করেছে, রাজ্য শাসন করেছে, গরিব মানুষদের জন্য কি করেছে? কোনো প্রকল্প কি করেছে কাজ? সিপিএম ছিল, কিছু করেছে? করেনি। আজকে বিজেপি আছে, তারাও করেনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ গরিব মানুষের জন্য আটষট্টিটা প্রকল্প চালু করেছে, আটষট্টিটা প্রকল্প। এবং এই শ্রমিকদের জন্যই বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। আজকে মমতা ব্যানার্জি শ্রমিকদের জন্য কর্মসাথী অ্যাপসের মাধ্যমে তাদের বিপদ আপদে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। তেমনি একটা শ্রমিক মারা গেলে তাকে দু লক্ষ টাকা দেওয়ার ব্যবস্থা করেছেন। সিপিএম যখন ক্ষমতায় ছিল, কংগ্রেস যখন ক্ষমতায় ছিল, আমরা তখন ছোটো ছিলাম, কোনো শ্রমিক বাইরে মারা গেলে তার ডেড বডিটা সেখানে থেকে যেত, তার পরিবারের হাতে তুলে দেওয়া হতো না। আজকে অন্তত মামাটি মানুষের সরকার ক্ষমতায় আসার পর ভারতবর্ষের যে প্রান্তেই মারা যাক কোনো শ্রমিক, অন্তত তার পরিবারের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, তাদের পরিবারের পাশে দাঁড়ানো হচ্ছে। তো কই কংগ্রেস তো সেই সময় ভাবেনি যে শ্রমিকদের জন্য কিছু করি। আজকে এই যে বিড়ি শ্রমিকদের, এটা একটা তামাশা, বিড়ি শ্রমিকদের নিয়ে তামাশা করার একটা চেষ্টা।
তুলতে এখন আপনার নতুন সাথী S R enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
S R enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad
Phone seven nine zero eight zero zero five five two three.
এবং seven zero zero three four seven nine two seven.